আমি Helena Rayhan, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। একটা সাজেশন যেমন একজন স্টুডেন্টের অনেক বড় স্বপ্ন পূরণ করতে পারে অথবা এ প্লাসের পথে তোমাকে অনেকখানি হেল্প করতে পারে, জিপিএ ফাইভ পাওয়ার ক্ষেত্রে একটা সাজেশনের অবশ্যই অনেক বড় ভূমিকা আছে। কিন্তু আমি যদি তার বিপরীতে বলি, একটা সাজেশনই পারে আবার একজন স্টুডেন্টকে বিপদে ফেলতে। আজকে এমন একজন স্টুডেন্টের কথা তোমাদের সাথে শেয়ার করব, সত্যিকার অর্থেই যদি তোমার অবস্থা এটা হয়ে থাকে, আমি বলবো অনেক ভাববার বিষয়, ইভেন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কি করবে। ডিটেলসে যাব আমি, টোটালি একটা অভিজ্ঞতা শেয়ার করব তোমাদের সাথে। আশা করি তোমাদের জীবন হয়তো বদলেও দিতে পারে এই আজকের এই ভিডিওটা। তার আগে তোমরা অনেকেই জানো, আমি বলি যে এসএসসি পঁচিশ যারা আছো তাদের ভর্তি তো অলরেডি চলছে, তোমাদের একটা বিশাল ডিসকাউন্ট আছে এক হাজার চারশো নব্বই টাকায় তোমরা সাতটি বিষয় সম্পূর্ণ নিতে পারবে রেকর্ড ক্লাস, আর এক হাজার নয়শো নব্বই টাকায় তোমরা সাতটি বিষয় পাবে, লাইভ প্লাস রেকর্ড দুইটাই পেয়ে যাবে। তোমাদের যেটাতে খুশি তোমরা ভর্তি হতে পারো। সিদ্ধান্ত নিতে একদমই দেরি করো না। আর আমরা আমাদের এই বইটা থেকে সেরা একশো পঞ্চাশটি এমসিকিউ বাছাই করেছি, যেখান থেকে তুমি এমসিকিউ করলে ত্রিশে ত্রিশ পাবে। আমি চ্যালেঞ্জ করছি, ইভেন আমি তোমাকে ভরসা দিব, তুমি সত্যিকার অর্থে যদি এমসিকিউ নিয়ে ভয়ে থাকো, আমার এই একশো পঞ্চাশটা এমসিকিউ তোমার জীবন পাল্টে দিবে। ইভেন যেই তুমি কখনোই এমসিকিউ করো না, আমি বলবো তুমিও স্বপ্ন দেখতে শুরু করবা, এমসিকিউতে তুমিও ত্রিশ পাবা। তবে অবশ্যই পরিশ্রমের মানসিকতা নিয়ে আসতে হবে তোমাকে। এছাড়া তোমরা অনেকেই জানো আমাদের এসএসসি ছাব্বিশ সাতাশের বেচেও ভর্তি চলছে। যদি তোমাদের পরিচিত কেউ থাকে তাদেরকে দ্রুত ভর্তি হতে বলবা, ওরা প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের মাদারলি কেয়ার বেচে ভর্তি হতে পারবে। একজন মা ঠিক যেমন করে একজন সন্তানকে শেখায়, Classvel ঠিক তেমন করেই প্রত্যেকটা স্টুডেন্টকে অতটাই যত্ন করে শেখায়। তোমাদের পরিচিত থাকলে তাদেরকে অবশ্যই বলে দিতে পারো, ইভেন তারা আমার এই বইটি ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে? মানে এসএসসি ছাব্বিশ যারা আছে, সাতাশেরও ভর্তি নিচ্ছি আমরা, ছাব্বিশ সাতাশ আর পঁচিশের তো তোমরা তো অনেক ডিসকাউন্ট, অর্থাৎ তোমাদের জন্য তো অনেক কোর্স ফি কম। তো আশা করি এই ব্যাপারগুলো জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে, সেখানে ফোন নম্বর দেওয়া আছে, ঠিক আছে? চলো এখন আমি তোমাদেরকে ওই অভিজ্ঞতাটা শেয়ার করব, ওই মেয়ের মানে একটা কথা যে ও কি লিখেছে, চলো আমি একটু যদি তোমাকে দেখাই। আমি যে মেয়েটার কথা বললাম তোমাকে, একটা সাজেশন ওকে কিভাবে বিপদে ফেলেছে আমরা একটু দেখব। চলো, আমাদের এই গ্রুপে আমি এটা শেয়ার করেছি, মেয়েটা আমাকে লিখেছিল, বিভিন্ন ভিডিও দেখতাম ম্যাম, আপনার পড়ানোর ধরন আমার অনেক ভালো লাগে, অনেক সময় বিভিন্ন সাজেশন দিছেন যেগুলো অনেক হেল্পফুল ছিল, ম্যাম দোয়া করে দয়া করে আমাকে হেল্প করেন। ওকে, আমি এবার মেয়েটার প্রবলেমটা মেয়েটা বলা শুরু করেছে। দেখো, আমি নাইন থেকে আমার স্কুলের টিচারের কোচিংয়ে পড়ছি, তাই এক্সামের টাইমে সাজেশন দেওয়ার কারণে এতদিন আটকাই নেই। ভালো করে খেয়াল করবা কথাটা, দেখো তোমাদের কার সাথে মিলে যায় এই ঘটনাটা। এক মানে যেই স্কুলে পড়তো ওই স্কুলের টিচারের কোচিংয়েই পড়তো, সেখান থেকে পরীক্ষার আগে কী কী আসবে সাজেশন দিয়ে দিত, বা বলতে পারো যে এক ধরনের প্রশ্ন যা আসবে তাই দেয়া হইতো। তো এই কারণে এতদিন সে আটকায় নেই, কিন্তু এই সাজেশনই আজকে আমাকে সবচেয়ে বড় বিপদে ফেলছে।
দেখা যায় যে একটা চ্যাপ্টারের কয়েকটা নিয়মেরই ম্যাথ পারি, কিন্তু বাকিগুলো পারি না। ঠিক আছে, পারা তো দূরের কথা, আমি জানতামই না যে আমার এত কিছু বাকি আছে। এখন টেস্টের পর শেষ করার ট্রাই করতেছি, কিন্তু এখন তো এসএসসিও সামনে এসে গেছে। অনেক চ্যাপ্টার বেসিক বুঝি না, ম্যাথ করা অনেক টাইম লাগে। সাজেশন অনুযায়ী করে কখনো বেসিক নিয়ে ঘাটাঘাটিও করা হয়নি। আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই। ঠিক আছে, আচ্ছা যাই হোক, এই হচ্ছে ব্যাপারগুলো, ওটা পরে দেখি। এই যে মেয়েটা প্রবলেম তোমাকে শেয়ার করেছে, তুমি কি ফিল করতে পারছো এই ঘটনাটা তোমার সাথেও ঘটছে কি না, অথবা তোমারও অবস্থা কি? আমাকে বারবার মেয়েটা মেসেজ করছে, নক মানে এরকম বলছে যে এখন সে ফিল করতে পারছে যে তার অবস্থা কতটা খারাপ। মানে সে যেমনই হোক ফেল তো কখনো করে নাই, এই জন্য এটা নিয়ে অত ভাবেও নাই, কিন্তু এখন তার মাথায় আসছে সে তো ফেল করবে, সে তো বোর্ডে যাবে, তার টিচার তো থাকবে না, তাকে তো এই সাজেশন তো কেউ দিবে না। এখন তুমি আমাকে বলতে পারো ম্যাডাম আপনি নিজেও তো সাজেশন দেন। হ্যাঁ, আমি সেই কথাটাই তোমাকে বলবো, আমিও সাজেশন দিই। যে কোনো সাজেশনই তুমি ফলো করার আগে ওই বিষয়ের ম্যাথ বলো, ইংলিশ বলো, ওগুলো তোমাকে পারতে হবে। ম্যাথ হচ্ছে এমন একটা বিষয় যেটার বেসিক যদি তুমি না জানো, তোমাকে যদি আমি সাজেশন দিই, এই সাজেশনের অঙ্কটা আসলেও তুমি পারবে না, কখনোই না। এখন কিছু লিমিটেড সাজেশন আছে, একটা হচ্ছে শেখার পরে সাজেশন। আমি এটা সবসময় সব ভিডিওতেই আমি বলি যে তুমি সাজেশন ফলো করবা তখনই আগে শিখবে, তারপরে সাজেশন। কারণ তুমি ধরো অনেক কিছুই পারো, এখন সাজেশন হচ্ছে তোমাকে লিমিট করে দেওয়া। তো লিমিট করে দিলাম, পরীক্ষার সময় তো এত টাইম নাই তোমার এত কিছু পড়ার, তখন তুমি লিমিট করবে যে আমি এই কয়টা পড়বো, আমি তো পারি, এগুলো আমি পড়বো। অথবা যদি তুমি সাজেশন ফলো করো, তুমি বেসিকটা শিখেই সাজেশন ফলো করবে, অর্থাৎ ওই অঙ্কটা যেভাবেই দিবে তোমাকে পারার ওই অ্যাবিলিটি থাকতে হবে। এখন তোমাকে আমি একটা অঙ্ক দিলাম, তুমি চিনোই না। যেমন ধরো আমি যদি তোমাকে এই অঙ্কটা বলি, একটা ধরো আমি তোমাকে একটা গণিতের যে কোনো একটা কিছু দিলাম, একটা অঙ্ক দিলাম, দেওয়ার পরে তুমি অঙ্কটা দেখে চিনতেই পারো নাই যে এটা কোন অঙ্ক বা কত নম্বর অঙ্ক, তাহলে তো প্রবলেম তোমার জন্য। ঠিক আছে, এখন তোমাকে বুঝতে হবে যে কোন অঙ্কটা এসেছে, কোন পড়াটা এসেছে, এটা কিভাবে হবে, এটা কিভাবে করলে আমার জন্য বেটার, তোমাকে এই বিষয়টা বুঝতে হবে। যদি তুমি না চিনতে পারো তাহলে কিন্তু তোমার জন্য খুবই সমস্যা। আমি আবারও বলছি, যদি এই মেয়ের মতো অবস্থা হয় যে টিচারের সাজেশন দিয়ে দিই তুমি সারা বছর পাশ করে গেছো, এখন তোমার অবস্থা খুবই ভয়াবহ, তাহলে আমি বলবো তুমি সিদ্ধান্ত নাও, এক সেকেন্ড দেরি না করে কোথা থেকে শিখতে পারবে সেই সিদ্ধান্তটা নাও। আমরা Classvel কিন্তু বেসিক থেকেই শেখাই, আমাদের কাছে আসলে এখনও তুমি ভালোভাবে শিখতে পারবা। একটা কোর্স একদম রেকর্ডেড তুমি পেয়ে যাবা। তুমি যদি মনে করো যে আমি দ্রুত শিখতে চাই, এক মাসে আমি গণিত বইটা শেষ করতে চাই, আমি দিনরাত শ্রম দিব ম্যাম, হ্যাঁ তুমি পারবা, আমি বলবো তুমি পারবা। তুমি ইংলিশ গ্রামার শিখতে চাও, প্রবলেম, তুমি সময় দাও, সব কিছু রেডি আছে, আমি আমি ওগুলো রেকর্ড করো, আমি রেকর্ড তোমাকে দিয়ে দিব। বাংলা দ্বিতীয় পত্র মাত্র তিন দিন লাগবে, তুমি শেষ করে ফেলতে পারবা।
এমনি করে আমাদের যে বিষয়গুলো আছে আমি খুব যত্ন নিয়ে ভালো করেই করাই। এখন তুমি যদি সময় দিতে পারো ইনশাল্লাহ তুমি অনেক ভালো কিছু করবা। আমি চাই, ও আজকে হয়তো ওর কথাটা বলেছে, তোমরা হয়তো অনেকে জানোই না, ও তো এতদিন পরে হলো ফিল করছে, তুমি ফিলই করোনি যে তোমার অবস্থা কতটা খারাপ। আমি বলবো খাতা কলম নিয়ে বসো, বইটা উল্টাও, দেখার পরে যেন মনে না হয় তোমার চোখে পানি না আসে যে আমি তো কিছুই পারি না। আমি বলবো মানে আরও এক মাস পরে যাতে এটা না ভাবো, এখন হলেও ভাবো। একটা সাজেশন তোমার জীবনকে সুন্দর করতে পারে। আমি একটা আমি যে সাজেশন দিই এই সাজেশনটা অবশ্যই তুমি ফলো করবে। আমার গণিতের সাজেশন এমন কোনো স্টুডেন্ট নাই যার কমন পড়ে নেই। এখন তুমি যদি অঙ্কই না পারো সাজেশন দিয়ে তুমি কি করবা? আর যদি সেটা হয় যে আমি তোমাকে কেউ প্রশ্ন দিয়ে দিছে, কোনো টিচার তোমাকে কোনো কিছু পরীক্ষার আগে হেল্প করেছেন, যা আসবে তাই দিয়েছেন, তাহলে এগুলো তোমার জন্য জাস্ট মহামারী আকার ধারণ করবে এই মুহূর্তে এসে। তুমি তোমার কোথায় গ্যাপ আছে খুঁজে বের করো, ট্রাই করো। পরীক্ষার হলে তুমি একা, কথাটা মনে রেখো, তোমার আশেপাশে কেউ নাই, তোমাকে কেউ অঙ্ক বুঝাই দিবে না, কেউ তোমাকে চিনাই দিবে না এটা কোন ম্যাথ, কেউ তোমাকে এবিসির জায়গায় পি কিউ আর ঠিক করে দিবে না। সো তোমাকে একাই লড়তে হবে, মনে রেখো কথাটা। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।